সন্তান জন্মদানে অক্ষম এখন কি আমি তাকে তালাক দিয়ে দ্বিতীয় বিয়ে করব নাকি তাকে রেখে দ্বিতীয় বিয়ে করব জানা লোক হব। হবে আমার কোন নারী যদি বিভিন্ন ডাক্তারি পরীক্ষা দ্বারা প্রমাণিত হয় যে তার স্বাস্থ্যগত সমস্যার কারণে সন্তান হচ্ছে না চিকিৎসা করিয়েছেন কোনো আলামত নাই হওয়ার তাহলে আপনি দ্বিতীয় বিয়ে করার রাইট আছে দ্বিতীয় বিয়ে করুন সন্তান সন্ততি হোক কিন্তু এই স্ত্রী সন্তান হয় না সেজন্য তাকে তালাক দিয়ে দেওয়া এটা অমানবিক অবশ্যই এটা অনচিত কাজ এটা গর্হিত কাজ এটা তো তার নিজের হাতের কামাই না আল্লাহর দান এখানে তার কোনো ত্রুটি নাই আল্লাহ কোরআনে বলেছেন ইয়া হাবলি মাইয়াশাউ ইনাতাও ওয়াহাবলি মাইয়াশা আল্লাহু কুরু আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা দেন যাকে ইচ্ছা তাকে সন্তান দেন আবার কাউকে কন্যা সন্তান ছেলে সন্তান দুইটাই দেন আবার যাকে ইচ্ছা তাকে ইজালুমাইয়াশা ওয়াকিমান বন্ধা রাখেন কিছুই দেন না এই জন্য ভাই আমার এই জাতীয় ক্ষেত্রে স্ত্রীর দোষ চাপিয়ে তাকে তালাক দেওয়া এটা কাজ। এটা অন্যায় কাজ অনুচিত কাজ এটা করবেন না এইগুলা ছেলে যা করে তার চেয়ে সেই ছেলের মা ছেলের বোন অন্য মহিলাদের আরো বেশি মাথা ব্যথা সবাই অস্থির করে তালাক দেওয়ার জন্য খবরদার এতটা পশু হবেন না স্ত্রী শুধুমাত্র সন্তান জন্ম দেওয়ার জন্য না আপনার চরিত্র হেফাজত করছে এটাই বা কম কিছু অতএব এতটুকু মানবিক আমাদের হতে হবে আমাদের সমাজে নারীরা নির্যাতিত নানাভাবে নির্যাতিত স্বামী নির্যাতন করে নরজ নির্যাতন করে দেবর বাসন নির্যাতন করে শ্বশুর শাশুড়ি নির্যাতন করে পরের ঘরের একটা মেয়ে তার সংসার ছেড়ে চলে আসছে এই ঘরের প্রত্যেকটা মানুষের উচিত তাকে আপন আপন করে নেওয়া কারণ সে আপনকে ফেলে দিয়ে আপনাকে পরকে করতে আসছে আপনার আন্তরিকতা ছাড়া সেখানে সুখে থাকতে পারে না এই জন্য যেসব শ্বশুর শাশুড়ি বৌমাকে ডিস্টার্ব করেন দেবর ননদরা খোঁচাখুঁচি করেন ভাইকে খেপিয়ে তোলেন তারা মনে রাখবেন সবাই জালেমের খাতায় নাম যাবে এবং এই পুত্রবধূ মাজলম তার পক্ষে আল্লাহ রব্বুল আলমিন থাকবেন আর জালেমের বিরুদ্ধে থাকবেন অনেক দিনদার মানুষ আছে আমি জানেন শ্বশুর এই লম্বা দাঁড়ি মসজিদে নিয়ে হয়তো নামাজ পড়ে কিন্তু সারাদিন বোর পিছিয়ে খোঁচাখুঁচি করে আসলে নাই অনেক শাশুড়ি ইয়া লম্বা তসবি ইয়া লম্বা যায় নামাজ কিন্তু মাসাল্লাহ বোর পিছনে লাগতে কোনো ত্রুটি করেন ছেলের কান ভারী করে মনে রাখবেন অন্যের মেয়ের সাথে যে আচরণ করছেন আপনার সন্তান সন্ততি তাদের সাথে এই আচরণ হয়তো করা হবে এই জন্য আল্লাহকে ভয় করা উচিত এবং জুলুম